আত্মীয়তার সম্পর্ক ইসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়ে সতর্ক সাবধান থাকা প্রত্যেক মুসলমানের জন্যই অবশ্যই কর্তব্য। কেননা আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী জান্নাতে যাবে, আর আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করলে তাদের প্রাপ্য হক বিনষ্ট হয়। আল্লাহ রাব্বুল আলামিন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। আত্মীয় স্বজনের প্রাপ্য হক তাদেরকে দিয়ে দেও এবং অভাবগ্রস্ত মুসাফিরকেও দেও। এই আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন আত্মীয় স্বজন এতিম মিসকিনদের প্রাপ্য হক আদায় করতে বলেছেন, আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে নিঃস্বার্থভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাইসাল ওয়াসিলু বিল মুকাফিই ওয়ালাকিনিল ওয়াসিলু আল্লাযী ইযা কুতিআত রাহিমুহু ওয়াসালাহা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয় যে বিনিময়ের স্বার্থে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে, বরং সেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী যার সাথে ছিন্ন করার পর পুনর্স্থাপন করে। উক্ত হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে কোনো কিছু পাওয়ার স্বার্থে আত্মীয়তার সম্পর্ক স্থাপনকারী প্রকৃতপক্ষে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয়, বরং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে নিঃস্বার্থভাবে। অনেক এলাকায় দেখা যায় বোনদের প্রাপ্য সম্পদ যদি বোনেরা না নেয় তাহলে ভাইদের সাথে বোনদের সম্পর্ক ভালোই থাকে, আর যদি বোনেরা সেই সম্পদ গ্রহণ করে নেয় তাহলে ভাইদের সাথে বোনদের আর কোনো সম্পর্কই থাকে না। এসব জাহিলি চিন্তা ধারণা এগুলো থেকে বিরত থাকা মুসলমানের কর্তব্য। আল্লাহ রব্বুল আলামিন আত্মীয়তার ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞেস করবেন।